চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব এনজিও চাকরির কেরিয়ার নিয়ে। তো প্রথমে আলোচনা করব আমরা বেতন কাঠামো, এরপর পদোন্নতি এবং প্রেশার এবং পেনশন সুবিধা, এই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথেই থাকবেন। তো প্রথমে বেতন কাঠামো নিয়ে আলোচনা করব। বেতন কাঠামো, আপনি বাংলাদেশের যতগুলো ব্যাংক বলেন, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের শেষ ক্ষেত্রে আপনারা যে প্রথমেই স্টার্টিং একটা স্যালারি পেয়ে থাকেন, সেই পরিমাণ স্যালারি আপনি একটা এনজিওতেও তার থেকে বেশি পেয়ে থাকবেন। সর্বনিম্ন পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন আপনি এইচএসসি পাশে জয়েন করলেই আপনি পেয়ে থাকবেন। এই এই চাকরি একটি ব্যাংকে যে একজন অফিসার যে পরিমাণ বেতন পায় তার থেকে অনেক অনেক পরিমাণ বেশি বেতন পেয়ে থাকেন। তো এরপর আমরা আলোচনা করব পদোন্নতি। পদোন্নতি একটি কাঠামো আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিন্ন ভিন্ন কাঠামো, তবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট কাঠামো থাকে, যা যেই কাঠামোর ভিতরেই পদোন্নতি দিয়ে থাকে। যদি আপনি এইচএসসি পাশে জয়েন করেন একটি ফিল্ড সুপারভাইজার পদে অথবা সহকারী ফিল্ড সুপারভাইজার পদে, সেই পদ থেকে আপনি একজন সহকারী পরিচালক, ওই এনজিও প্রতিষ্ঠানের একটি সহকারী একজন সহকারী পরিচালক হিসাবে আপনি পদোন্নতি পেতে পারেন। তো চলুন আমরা দেখি পদোন্নতি কাঠামোটা কেমন। প্রথমে সহকারী ফিল্ড সুপারভাইজার পদে আপনি যদি এইচএসসি পদে জয়েন করেন, পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছরের মাথায় আপনার এই পদোন্নতিটা আসবেন এবং প্রতি বছরই একটা ইনক্রিমেন্ট আসে। প্রতি বছর ইনক্রিমেন্ট বলতে আপনার একটি বেতনের ফাইভ থেকে ফোরটিন ফিফটিন পার্সেন্ট পর্যন্ত, অর্থাৎ পনেরো পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত আপনার এই ইনক্রিমেন্টটা দিয়ে থাকে। তো ইনক্রিমেন্ট মানে হলো আপনার যে বেসিক স্যালারি, সেই স্যালারি থেকে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে থাকে প্রতি বছর। যে কোনো প্রকার এনজিও প্রতিষ্ঠান সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট এবং সর্বোচ্চ পনেরো পার্সেন্ট আপনার স্যালারি থেকে বৃদ্ধি করা হয়। তো আপনি যখন ফিল্ড সুপারভাইজার পদে, সাপোজ আপনি ফিল্ড সুপারভাইজার পদে পনেরো হাজার পঁচিশ হাজার টাকা জয়েন করেছেন, তো এরপর আপনি যখন পাঁচ বছর পর পদোন্নতি পাবেন বা তিন বছর পর পদোন্নতি পাবেন, সেটা আপনি হবে সহকারী ফিল্ড সুপারভাইজার পদ থেকে সরাসরি আপনি ম্যানেজারও হতে পারেন, অথবা এরপর আপনি ফিল্ড সুপারভাইজার বা সিনিয়র ফিল্ড সুপারভাইজার হতে পারেন। অর্থাৎ পদোন্নতি পেয়ে আপনি ফিল্ড সুপারভাইজার হবেন অথবা ম্যানেজার হবেন। অর্থাৎ আপনার ধাপটা হলো সহকারী ফিল্ড সুপারভাইজার, এরপর ফিল্ড সুপারভাইজার, এরপর সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এরপর ব্রাঞ্চ ম্যানেজার, এরপর এরিয়া ম্যানেজার, এরপর আপনি হবেন জোন ম্যানেজার, এরপর হবেন ডোমেন ম্যানেজার, এরপর সহকারী পরিচালক। এই যে ধাপগুলো, এই ধাপের আন্ডারে আপনি আপনার পদোন্নতি পেয়ে থাকবেন এবং প্রতি পদোন্নতিতে আপনার বেতন কাঠামো অনেক পরিমাণ বেড়ে যাবে। আপনি যদি এসএসসি এইচএসসি পাশে জয়েন করেন, আপনি এইচএসসি পাশে জয়েন করার পাশাপাশি আপনি যখন যদি পড়াশোনা চালিয়ে যান, আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেন, সেই সাথে তো আপনি এই পদোন্নতি সহকারী পরিচালক পর্যন্ত পেয়ে থাকবেন। প্রত্যেকটা এনজিওতে আপনার কাজের দক্ষতা এবং যোগ্যতার সাথে আপনি পদোন্নতি পেয়ে যাবেন। আপনি যদি কাজে দক্ষতা দক্ষ হয়ে থাকেন, আপনাকে পদোন্নতি দিতে তারা বাধ্য থাকবে। পাশাপাশি আপনি যদি অভিজ্ঞ হয়ে যান, আপনি যদি পাঁচ বছর পর আপনার অভিজ্ঞতা শো করতে পারেন, যে ইন্টারনাল যে পরীক্ষা হয় সেই পরীক্ষা যদি আপনার পরীক্ষার মার্কস ভালো আনতে পারেন, অবশ্যই আপনার পদোন্নতি হবে। পদোন্নতি আটকানোর জন্য কোনো প্রকার কোনো তদবির প্রয়োজন হবে না। আপনি যে অন্য সরকারি প্রতিষ্ঠানে পদোন্নতির জন্য আপনার তদবির প্রয়োজন হয়, আপনার মামুর প্রয়োজন হয়, সত্যি কথা বলতে সরকারি প্রতিষ্ঠানে আপনি যদি পদোন্নতি পেতে যান, অবশ্যই আপনার তদবির এবং অর্থের প্রয়োজন হয়। তবে বেসরকারি এই এনজিও প্রতিষ্ঠান আপনি যেখানে চাকরি করুন না কেন, সেটা টিএমএসএস হোক, সেটা ব্রাক হোক, সেটা গ্রামীণ ব্যাংক হোক, বা এই ধরনের যে সকল ব্রাক, আশা, ব্যুরো বাংলাদেশ, যে কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি পদোন্নতি পেতে চান, আপনার কাজের যোগ্যতা এবং আপনার কাজের অভিজ্ঞতা এবং আপনার বয়স, এই চারটি তিনটি চারটি বিষয়ের উপর আপনার পদোন্নতি নির্ভর করবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা আবার দেখে নেন, সহকারী ফিল্ড সুপারভাইজার, ফিল্ড সুপারভাইজার, সহকারী branch manager, branch manager, area manager, zone manager এবং ডোমেন ম্যানেজার, এরপর সহকারী পরিচালক। এই ধাপে ধাপে আপনি বিশ থেকে পঁচিশ বছরের ভিতর বা বিশ বছর বিশ বছরের মাথায় আপনি সহকারী পরিচালক হয়ে যেতে পারবেন। এইটা এরকম একটি সুযোগ আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। এরপর আপনি পেনশন সুবিধা, বাংলাদেশ সরকারের যে সকল পেনশন সুবিধা রয়েছে তার থেকে হিউজ পরিমাণ আপনি এই প্রতিষ্ঠানে পেনশন পেয়ে যাবেন। যে কোনো একটি এনজিওতে আপনি যদি পাঁচ বছর চাকরি করে রিজাইন দেন, সর্বনিম্ন আপনি আট থেকে দশ লক্ষ টাকা নিয়ে রিজাইন দিতে পারবেন। তো আমি একটি সাধারণ একটি হিসাব দেখাই, টিএমএসএস বা অন্য যে সকল প্রতিষ্ঠানে একটি পেনশন সুবিধা তাদের এইচআর যে বই আছে সেই বই থেকে আপনাদের সংক্ষিপ্ত একটি বই হিসাব আপনাকে বলতেছি, উপস্থাপন করছি। দেখুন, আপনি যদি পাঁচ বছরে এক প্রতি পাঁচ বছরে একটি গ্র্যাচুইটি পেয়ে পেয়ে থাকবেন। গ্র্যাচুইটি হলো আপনার যে বেসিক স্যালারি থাকবে সেই বেসিক স্যালারির সমপরিমাণ আপনি যত মাস হিসাব আপনি চাকরি করেছেন সেই পরিমাণ আপনি একটি গ্র্যাচুইটি পেয়ে থাকবেন। পাঁচ বছরের আগে আপনি এই গ্র্যাচুইটি পাবেন না। পাঁচ বছর পর্যন্ত চাকরি করলে আপনি বেতন যদি আপনি পাঁচ বছরে পাঁচ বারো ষাট মাস, এই ষাট মাসে আপনি গ্র্যাচুইটি পাবেন। তাহলে আপনার যদি তখন বেসিক স্যালারি হয় দশ হাজার টাকা, আপনার যদি বেসিক স্যালারি হয় দশ হাজার টাকা, তাহলে আপনার পাঁচ বারো ষাট, ষাট গুণ দশ আপনার হবে ছয় লক্ষ টাকা। আপনার শুধু গ্র্যাচুইটি থেকে আপনার পাবেন হলো ছয় লক্ষ টাকা। এরপর সরকার, এরপর আপনার যে প্রতিষ্ঠান আপনাকে প্রতি মাসে স্থায়ীকরণের পর যে প্রতি মাসে আপনি এবং আপনার প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট পরিমাণ আপনার প্রতি আপনার ফান্ডে জমা করা হয়, সেই ফান্ড জমা পরিমাণ টাকা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ সেটা সর্বনিম্ন দুই থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা হয়ে থাকবে। দুই প্রতিষ্ঠান এবং আপনার জমার পরিমাণ দুই থেকে পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ আমি যদি মাঝামাঝি ধরি তিন লক্ষ টাকা, ছয় ছয় আর তিন নয় লক্ষ টাকা। পাশাপাশি আপনার যে জামানত দিয়েছেন সেই জামানতের ইন্টারেস্ট সহ ডাবল হয়ে যাবে। অর্থাৎ আপনার জামানত যদি আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে থাকেন তাহলে আপনার ডাবল হবে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনি টোটাল হিসাব করে দেখেন, টোটাল ছয় লক্ষ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনার যে কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনি যদি চাকরি করেন পাঁচ বছর, আপনি নয় লক্ষ টাকা কখনোই পাবেন না। আমি সাপোজ ধরলাম নয় লক্ষ না, আপনি যদি পাঁচ লক্ষ টাকাও পান কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনি পাঁচ বছর চাকরি করে কখনো এই এই পরিমাণ পেনশন সুবিধা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবং প্রেশার প্রেশার পদোন্নতির পাশা পদোন্নতির সাথে সাথে আপনার প্রেশারের পরিমাণ কমতে থাকবে। আপনি যখন একজন সহকারী ফিল্ড সুপারভাইজার পদে আপনি পাঁচ বছর চাকরি করবেন, যখন পদোন্নতি হবে আপনার প্রেশারের প্রেশার পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে, আপনার ফিল্ডের কাজ থাকবে না, আপনি আস্তে আস্তে ম্যানেজমেন্ট লেভেলে চলে যাবেন। আশা তো তখন আপনার এই প্রেশার পরিমাণ আপনি নিজ থেকেই রিলিজ করতে পারবেন। আপনি যখন আপনি কন্ট্রোল করবেন তখন আপনাকে কন্ট্রোল করার জন্য আরও ঊর্ধ্বতন চলে আসবে। তো এই প্রেশার আপনার ধীরে ধীরে কমতে থাকবে। তো আশা করি বুঝতেই পারছেন কি পরিমাণ প্রেশার এখানে থাকে। তো এই প্রেশারে অবশ্যই থাকবে, আপনার থেকে আপনাকে এত টাকা বেতন দিয়ে রাখবে, তো এই প্রেশার তো একটু নিতেই হবে। আপনার কাজের লক্ষ্যমাত্রা থাকবে, সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন করতে হবে। তো আজকের এই টপিক যদি কোনো প্রকার তথ্য থাকে এই টপিক নিয়ে, অবশ্যই আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।